আমার প্রিয় ক্লাস 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের ভূগোলের পঞ্চম অধ্যায় ভারত, যেখানে রয়েছে ভারতের প্রাকৃতিক পরিবেশ এবং অর্থনৈতিক পরিবেশ। আজ আমি তোমাদের ভারতের প্রাকৃতিক পরিবেশের, ভারতের ভূপ্রকৃতির উত্তরসহ 50টি ছোট প্রশ্ন আলোচনা করে দেব। এছাড়া তোমরা পেয়ে যাবে প্রশ্নমান 2, 3 এবং 5 মার্কসের, অর্থাৎ প্রশ্নমান 2, 3 এবং 5-এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো এবং একবার দেখে নিও ডেসক্রিপশান বক্সটা, সেখানে রয়েছে অনেক এইভাবে উত্তরসহ ভিডিও। এইভাবে আমি তোমাদের কিন্তু টেস্ট এবং মাধ্যমিকেরও সাজেশান দিতে থাকবো, তোমরা লক্ষ্য রেখো। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education এর বন্ধু হয়ে যেও। তাহলে এসো আমরা দেখে নিই প্রথমে ছোট প্রশ্ন উত্তরসহ। এই প্রশ্নগুলি শুধু যে এমসিকিউ তাই নয়, তোমাদের এসএকিউতেও কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে পারে। হয়তো এখান থেকেই তোমাদের শূন্যস্থান পূরণ কি স্তম্ভ মেলানো, ছোট প্রশ্ন বিভিন্ন আসতে পারে। আমাদের প্রথম প্রশ্ন, করমণ্ডল উপকূল অবস্থিত ভারতের কোন উপকূলে? পূর্ব উপকূলে। কোঙ্কন উপকূল অবস্থিত আরব সাগরে। মহারাষ্ট্রের উপকূল অঞ্চলকে কোঙ্কন উপকূল বলা হয়। আচ্ছা, এইটা অনেক সময় আমাদের আসে কিন্তু এই প্রশ্নটা, যে কোঙ্কন উপকূল কাকে বলা হয়, তখন লিখবে মহারাষ্ট্রের উপকূলকে। চারে প্রশ্ন, পশ্চিম উপকূলে উপহ্রদগুলিকে কি বলা হয়? কয়াল। পাঁচে প্রশ্ন, ভারতের মরুভূমি অঞ্চল কোথায় দেখা যায়? রাজস্থানে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি। এটা কিন্তু মাধ্যমিকের প্রশ্ন, এক বছর এসেছিল, খুবই ইম্পর্টেন্ট। ভারতের প্রমাণ দ্রাঘিমা হলো 82.5 ডিগ্রি পূর্ব। ভারতের দক্ষিণতম বিন্দু হলো ইন্দিরা পয়েন্ট। এগুলো আমাদের যে প্রশ্ন, এখান থেকে কিন্তু ম্যাপ পয়েন্টিংও এসে থাকে। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম ডোডাবেট্টা। নাঙ্গা পর্বত অবস্থিত হিমাচল হিমালয়ে। ভারতের প্রাচীনতম পর্বতটি হল আরাবল্লী। শ্রীনগর ও জম্মুর মধ্যে সংযোগ রক্ষা করেছে বানিহাল পাস। পরবর্তী প্রশ্ন, ভারতের একটি স্তূপ পর্বতের নাম হলো সাতপুরা। 14 প্রশ্ন, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কাকে বলা হয়? তামিলনাড়ু উপকূলকে। নীলগিরি পর্বতের দক্ষিণে অবস্থিত একটি গিরিপথ হল পালঘাট। ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত হল ছোট নাগপুর। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর। বালিয়াড়ির মধ্যবর্তী হ্রদগুলিকে রাজস্থানে বলা হয় ধান্দ। হিমালয়ের সর্বদক্ষিণের গিরি শ্রেণীটির নাম শিবালিক হিমালয়। ভারতের একটি মিষ্টি জলের হ্রদ হল উলার। ভারতের বৃহত্তম হ্রদ হল চিল্কা।
22 নম্বর প্রশ্ন, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম অমরকণ্টক। ভারতের দীর্ঘতম হিমবাহটির নাম হল সিয়াচেন। ভারতের মধ্যে অবস্থিত হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম গডউইন অস্টিন। 25-এর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম গিরিপথটির নাম কারাকোরাম। পূর্ব হিমালয়ের একটি গিরিপথের নাম হল নাথুলা। 27-এর প্রশ্ন, তিব্বতের চুম্বি উপত্যকায় যাওয়া যায় কোন গিরিপথটি দিয়ে? সিকিমের নাথুলা পাস দিয়ে। দাক্ষিণাত্য মালভূমির একটি বিচ্ছিন্ন অংশ মেঘালয় মালভূমি। যে উত্তরটা তোমাদের জানা নেই অতি অবশ্যই লিখে নাও অথবা স্ক্রিনশট তুলে নাও। এরপরে 29-এ প্রশ্ন, ভারতের একমাত্র উষ্ণ মরুভূমি হল থর মরুভূমি। ভারতের একটি বৃষ্টিছায়া অঞ্চল শিলং মালভূমি, এটা কিন্তু ম্যাপ পয়েন্টিংয়ের জন্য ইম্পর্টেন্ট। হিমালয়ের সর্বোচ্চ পর্বত শ্রেণী হিমাদ্রি। ভারতের সর্বোচ্চ মালভূমি হল লাদাখ মালভূমি। একটি লবণাক্ত জলের হ্রদ হল চিল্কা। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কলমুবাই। 35 নম্বর প্রশ্ন, ভারতের পূর্ব উপকূলের একটি উপহ্রদ হল চিল্কা। দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? গোদাবরীকে। মালাবার উপকূলের বৃহত্তম লেগুনের নাম ভেম্বানাদ কয়াল। 38-এ প্রশ্ন, একটি নবীন ভঙ্গিল পর্বতের নাম হল হিমালয়। 39 নম্বর প্রশ্ন, একটি ক্ষয়জাত পর্বতের নাম আরাবল্লী, খুব ইম্পর্টেন্ট। 40 নম্বর প্রশ্ন, মালাবার উপকূল কোন রাজ্যে অবস্থিত? কেরালা রাজ্যে। ভারতের দীর্ঘতম হিমবাহটির নাম হল সিয়াচেন। খাসি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম নকরেক। কুমায়ুন হিমালয় অঞ্চলের নদীগুলিকে বলা হয় তাল। এটা শূন্যস্থান পূরণে আসতে পারে। ভারতের নবীনতম রাজ্যটি হলো তেলেঙ্গানা। এটা কিন্তু তোমাদের ম্যাপ পয়েন্টিং অথবা এটা এসএকিউতেও আসতে পারে। বর্তমানে ভারতের অঙ্গরাজ্যের সংখ্যা হলো 29টি। 46 নম্বর প্রশ্ন, ভারতের অঙ্গরাজ্যগুলির মধ্যে ক্ষুদ্রতম হল গোয়া। ক্ষেত্রমান বিচারে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর। 48 নম্বর প্রশ্ন, দক্ষিণে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কোন উপসাগর রয়েছে? মান্নার উপসাগর। 49 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতে কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? 7টি। এবং 50-এ আমি একে একটি স্তম্ভ মেলানো দিয়েছি, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। প্রথমটি হলো আরব সাগরীয় দ্বীপপুঞ্জ, সেটি হলো লাক্ষা, আমিন দিভি। তোমাদের যে কোনো একটা আসতে পারে এবং এখান থেকে তোমাদের এসএকিউ আসতে পারে, এমসিকিউ আসতে পারে। এখানে লাক্ষা থাকলে লাক্ষাও লিখতে পারো, আমিন দিভিটা মনে থাকে এটাও লিখলে ফুল মার্কস পাবে। প্রবাল দ্বীপ হলো লাক্ষাদ্বীপ, বঙ্গোপসাগরের দ্বীপপুঞ্জ নিকোবর দ্বীপপুঞ্জ, পশ্চিম উপকূলীয় সমভূমি কম্ব উপদ্বীপ। তোমরা যদি বোঝো এটা স্ক্রিনশটও তুলে নিতে পারো।
51 নম্বর প্রশ্ন, বেমানান শব্দটি খুঁজে বের করো। এখানে দেখো চারটি শব্দ রয়েছে, তার মধ্যে যেটি অমিল সেটি লিখতে হবে। প্রথমে আছে সাততাল, নৈনিতাল, ভীমতাল এবং চিল্কা। এখানে আমাদের বেমানান বা আমাদের যেটা অমিল সেটি হলো চিল্কা। বিন্ধ্য পর্বত, সাতপুরা পর্বত, কারাকোরাম পর্বত এবং নীলগিরি পর্বত, এদের মধ্যে অমিল হলো কারাকোরাম। নাথুলা, বুরেজিলা এবং শিপকিলা, গডউইন অস্টিন, এদের মধ্যে অমিল হলো গডউইন অস্টিন। এবং তারপরেরটি হিমালয়, শিবালিক, কারাকোরাম এবং নীলগিরি, এদের মধ্যে অমিল হলো নীলগিরি পর্বত। তাহলে আজ আমি তোমাদের ছোট প্রশ্ন 51টি উত্তর সহ আলোচনা করে দিলাম। এবার এসো আমরা দেখে নিই প্রতিটি প্রশ্নমান 2 মার্কসের আমাদের ভূপ্রকৃতির ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো। আরেকটি কথা বলবো, তোমরা অতি অবশ্যই আঁকা প্র্যাকটিস করো। তোমাদের মনে হতেই পারে যে এই অধ্যায়ের আমরা আঁকা কিভাবে করব। তোমাদের ভারতের ম্যাপ যেটি আছে তার আউটলাইন যেটা, সেটা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করতে হবে এবং সেইটা করে তোমাদের যে ধরনের প্রশ্ন আসবে তোমাদের সেই অংশটা সেখানে চিহ্নিতকরণ করে দিতে হবে। প্রথমে আমরা দেখে নিই যে 2 মার্কসের প্রশ্ন, তারপরে দেখব 3 এবং 5 মার্কসের প্রশ্ন। প্রতিটি প্রশ্নমান 2-এর একে প্রশ্ন, ইন্দিরা পয়েন্ট ও মান্নার উপসাগর কোথায় কোথায় অবস্থিত? দুয়ের প্রশ্ন, ভারতের প্রাচীনতম পর্বত ও উচ্চতম মালভূমির নাম লেখো। ভারতে ভূপ্রকৃতিকে বৈচিত্র্যময় বলা হয় কেন? মালনাথ বলতে কি বোঝো? মেঘালয় মালভূমি দাক্ষিণাত্যে মালভূমি থেকে বিচ্ছিন্ন তাহা আলোচনা করো। 6 প্রশ্ন, ভারতের প্রধান ভূপ্রাকৃতিক বিভাগগুলি কি কি? 7 প্রশ্ন, লাক্ষা দ্বীপপুঞ্জের 3টি দ্বীপের নাম লেখো। 8 প্রশ্ন, পূর্বাচল বলতে কি বোঝো? এটা স্টার দিয়ে রাখো, ভীষণ ইম্পর্টেন্ট। 9 প্রশ্নটা ইম্পর্টেন্ট, দুন কি? 10 প্রশ্ন, হামাদা বলতে কি বোঝো? 11 প্রশ্ন, ডেকান ট্র্যাপ কাকে বলে? 12 প্রশ্ন স্টার দাও, খাদার ও ভাঙড় বলতে কি বোঝো? ভারতের একটি নবীন ও একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো। 14 নম্বর প্রশ্ন, ধ্রিয়ান ও রান কাকে বলে ও কোথায় দেখা যায়? এগুলো কিন্তু তোমাদের পার্থক্য হিসাবেও কিন্তু আসতে পারে। খাদার ও ভাঙড়ের মধ্যে পার্থক্য খুবই ইম্পর্টেন্ট এসে থাকে। আমাদের ভূগোলে কিন্তু টিকা লেখো আসে, সেজন্য আমি কয়েকটা টিকা দিয়েছি। এর সঙ্গে কিন্তু তোমরা আঁকা প্র্যাকটিস করো। বরেন্দ্রভূমি, শিবালিক, ভাবর, তরাই ও ডুয়ার্সের সমভূমি, মালনাথ, কচ্ছের রণ, দুন, দাক্ষিণাত্য মালভূমির একটি অংশ ডেকান ট্র্যাপ নামে পরিচিত, এইভাবেও আসতে পারে। নয়টি হলো পূর্বাচল। এরপরে এসো আমরা দেখে নিই প্রশ্নমান 3 এবং 5-এর ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আমাদের আমি একসঙ্গে দিয়েছি কারণ এই প্রশ্নগুলো 3 মার্কসে আসতে পারে, আবার 5 মার্কসের প্রশ্ন অনেক সময় 3 + 2 এইভাবেও এসে থাকে। একে প্রশ্ন, ভারতের জনজীবনে হিমালয়ের প্রভাব, চিত্রসহ হিমালয় পর্বতমালা সৃষ্টির কারণ সংক্ষেপে আলোচনা করো। অর্থাৎ তোমাদের যখন হিমালয় দিয়ে কোনো প্রশ্ন আসবে তখন তোমাদের ভারতের যে ম্যাপ আছে তার আউটলাইনটা করে দিয়ে হিমালয়ের অবস্থানটা তোমরা এইভাবে দেখিয়ে দিও। তিনে প্রশ্ন, রাজস্থান মরু অঞ্চলে ভূপ্রাকৃতিক শ্রেণী বিভাগগুলি কি কি? যদি তোমরা এটা তোমরা ভারতের যে মানচিত্র সেটা এঁকে দিয়ে রাজস্থানটা যেখানে আছে সেখানে তোমাদের যদি চিহ্নিত করে দাও, এইভাবে তোমরা দেখাতে পারো। চারে প্রশ্ন, বুন্দেলখণ্ড বা বাঘেলখণ্ড মালভূমি কি? পাঁচে প্রশ্ন, মেঘালয় মালভূমির ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি কি কি? কাশ্মীর হিমালয়ের সংক্ষিপ্ত পরিচয় দাও। সাতে প্রশ্ন, ভারতের পশ্চিম উপকূলে ভূপ্রকৃতি বর্ণনা করো। ভারতের পূর্ব উপকূলের ভূপ্রকৃতি বর্ণনা করো। ভারতের মরু অঞ্চলে বৈশিষ্ট্য বর্ণনা করো। এবং দশে প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালার তিনটি বৈশিষ্ট্য লেখো। বৈশিষ্ট্য এগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতেই হবে। এরপরে এসো দেখি খুবই ইম্পর্টেন্ট কতগুলি পার্থক্য। প্রথম হলো ভাঙড় ও খাদার, দ্বিতীয়টি পশ্চিমঘাট পর্বতমালা ও পূর্বঘাট পর্বতমালা, প্রত্যেকটাই স্টার তোমরা দিয়ে রাখতে পারো। তিনে প্রশ্ন ভাবর ও তরাই, চারে প্রশ্ন পশ্চিম হিমালয় ও পূর্ব হিমালয় এবং পাঁচেরটি কচ্ছ উপদ্বীপ ও কাথিয়াবাড় উপদ্বীপ। তা স্ক্রিনশট তুলে নাও। তাহলে আজ আমি তোমাদের ভারতের ভূপ্রকৃতির একেবারে সম্পূর্ণ কমপ্লিট আমি তোমাদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, পার্থক্য, টিকা সবই দিয়ে দিলাম। ভিডিওটি যদি এতটুকু উপকারে আসে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। আমি তোমাদের এইভাবে ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।